নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে SUN ASTROLOGY ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের মে মাস কেমন যাবে, অর্থাৎ মে মাসের রাশিফল সম্বন্ধে আপনাদেরকে জানাবো। মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের মে মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেমভাগ্য, কর্মভাগ্য এবং আয়ভাগ্য কেমন থাকবে বিস্তারিতভাবে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রাশিফল একদম টু the point আলোচনা করব, কোথাও কোনো মিস হওয়ার সম্ভাবনা থাকবে না। তবে প্রত্যেকের জন্মকুণ্ডলী কিন্তু আলাদা, জন্মকুণ্ডলী অনুযায়ী প্রত্যেকের গ্রহগত অবস্থান কিন্তু আলাদা, তাই রাশিফল অনেক সময় মিসম্যাচ করে থাকে। তাই আপনারা হয়তো ভাবেন যে জ্যোতিষীরা উল্টোপাল্টা রাশিফল বলে, রাশিফলগুলো কিন্তু মেলে না। রাশিফল এটাই যা গ্রহের গোচরগত অবস্থানের ফলাফল। তাহলে চলুন আর দেরি না করে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের মে মাসের রাশিফলটা কেমন হবে আপনাদেরকে জানাচ্ছি। ভিডিওটি শুনতে থাকুন। প্রথমে আপনাদেরকে জানাবো মে মাসে গ্রহের ট্রানজিটটা কেমন থাকছে। 11ই মে বুধ মেষ রাশিতে প্রবেশ করবে, 14ই মে রবি বৃষ রাশিতে প্রবেশ করবে, 19শে মে শুক্র বৃষ রাশিতে প্রবেশ করবে, বৃহস্পতি থাকবে বৃষ রাশিতে, মঙ্গল থাকবে মীন রাশিতে, শনি থাকবে কুম্ভ রাশিতে, রাহু মীন রাশিতে এবং কেতু কন্যা রাশিতে থাকবে। এরপর আপনাদেরকে জানাবো মে মাসের কোন কোন দিনগুলি অশুভ রয়েছে। মে মাসের 5 তারিখ, 6 তারিখ, 13 তারিখ, 14 তারিখ, 15 তারিখ, 23 তারিখ এবং 24 তারিখ, এই ডেটগুলি একটু অশুভ রয়েছে। এই দিনগুলিতে মানসিক অস্থিরতা, অশান্তি, অ্যাংজাইটি, স্ট্রেস, টেনশান এগুলি আসার সম্ভাবনা রয়েছে। যে কোনো সিদ্ধান্ত এই দিনগুলিতে খুব ভেবেচিন্তে নেবেন। কোথাও যদি ইনভেস্ট করার থাকে বা নতুন কিছু কেনার থাকে তাও কিন্তু ভেবেচিন্তে সতর্ক হয়ে কিনবেন। কোনো জায়গাতে আপনি সিগনেচার করছেন খুব ইম্পর্ট্যান্ট কোনো ডকুমেন্টে, তাও কিন্তু ভেবেচিন্তে সিগনেচার করবেন। এরপর আপনাদেরকে জানাবো মে মাসের কোন কোন দিনগুলি শুভ রয়েছে। 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 16 তারিখ, 17 তারিখ, 30 তারিখ এবং 31 তারিখ, এই দিনগুলি মে মাসে কিন্তু শুভ রয়েছে। এই দিনগুলিতে আপনারা যে কোনো শুভ কাজ করতে পারেন। এরপর আপনাদেরকে জানাবো মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের মে মাসে শরীর স্বাস্থ্য কেমন যাবে? মীন রাশির অধিপতি বৃহস্পতি, বৃহস্পতির অবস্থান তৃতীয়ভাবে। মীন রাশিতে অবস্থান করছে রাহু, মঙ্গল এবং বুধ। দ্বিতীয়ভাবে রবি এবং শুক্র, দ্বাদশে শনি। শনির সাড়ে সাতি চলছে মীন রাশির জাতক জাতিকাদের। রাশির অধিপতি বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থান করছে। তৃতীয় ভাব মানে বৃষ রাশির ঘর। বৃহস্পতির শত্রু রাশিতে অবস্থান করছে। বৃহস্পতির সম্বন্ধীয় রোগ diabetes, stomach, liver, fat increase, prostate, digestive system আর গ্যাস্ট্রিক প্রবলেম দিতে পারে। বেশি করে সমস্যা তাদেরই আসবে যারা বাড়ির খাবার খান না, অর্থাৎ বাড়ির বাইরে গিয়ে থাকেন এবং হোটেল বা রেস্টুরেন্টের খাবার খেতে হয়, তাদেরই কিন্তু পেটের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে। আর যারা মে মাসে ভ্রমণ করতে যাবেন কোথাও বা কোনো ট্যুরে যাবেন, তো তারা তো বাইরের খাবার খাবেন, তাদের ক্ষেত্রে কিন্তু পেটের কিছু প্রবলেম হওয়ার বা যে রোগগুলি বললাম সেগুলো হওয়ার কিন্তু সম্ভাবনা বেশি মাত্রায় রয়েছে। এর সঙ্গে রাহু মঙ্গলের অঙ্গারক দোষ হেডেক তৈরি করবে, মাইগ্রেনের সমস্যা আসতে পারে। এরপর আসবো মে মাসে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের পড়াশোনাটা কেমন হবে। পঞ্চমপতি চন্দ্র, চন্দ্র 2.5 দিন অন্তর রাশি পরিবর্তন করে। পড়াশোনা অ্যাভারেজ হচ্ছে। সরকারি চাকরির পরীক্ষা যারা দিচ্ছেন তাদের জন্য কিন্তু ভালো হবে। IT বা যারা টেকনিক্যাল স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য বেশ ভালো সময়। মাঝে মাঝে অ্যাগ্রেসিভনেস কিন্তু আসতে পারে, মনের মধ্যে বিভ্রান্তিও তৈরি হতে পারে। মন অন্যমনস্ক থাকবে মে মাসে, তার কারণ রাহু, মঙ্গল এবং বুধ একসাথে তিনটি গ্রহের অবস্থান রয়েছে। মঙ্গল রাহুর অঙ্গারক যোগ, বুধ এবং রাহুর বুদ্ধিভ্রষ্ট যোগ। এই দুটি যোগের কারণে মানসিক অস্থিরতা, বিভ্রান্তি এবং আপনি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছেন তার প্রতি কোথাও একটা অসন্তোষ আসতে পারে বা ভবিষ্যৎ নিয়ে কিছু দুশ্চিন্তা আসতে পারে যে আমি যে লাইনে পড়াশোনা করছি সেটা ঠিক করছি তো, আদৌ আমি জীবনে এস্টাবলিশড হতে পারবো তো, এরকম দুশ্চিন্তা কিন্তু আসতে পারে। তবে বিভ্রান্ত হওয়ার কোনো কারণ নেই। আর শর্ট টেম্পার্ড হতে পারেন মে মাসে। এরপর আসবো মে মাসে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের প্রেম ভাগ্য কেমন রয়েছে। শুক্র দ্বিতীয়ভাবে, রাহু, মঙ্গল এবং বুধ প্রথমভাবে অবস্থান করছে, রবি বাণী স্থানে রয়েছে অর্থাৎ দ্বিতীয় স্থানে উচ্চস্থ। কখনো কখনো মনে বিভ্রান্তি তৈরি করাবে, আবার আশঙ্কা দেবে, ডোমিনেটিং নেচারের তৈরি করে দেবে আপনাকে, জিদ বাড়িয়ে তুলবে। প্রেমের ক্ষেত্রে না চাইতেই কিন্তু প্রবলেম আসবে। এই জিনিসগুলির দিকে আপনাদেরকে বিশেষভাবে ধ্যান দিতে হবে, তাহলেই কিন্তু লাভ রিলেশনের ক্ষেত্রে কোনো সমস্যা আসবে না। বর্তমানে যেহেতু মীন রাশির সাড়ে সাতি শুরু হয়েছে, সাড়ে সাতি চলছে, তাই মানুষ যা চায় না তাই কিন্তু মুখ দিয়ে বলে ফেলে। মুখের কথাতে অবশ্যই আপনাদেরকে লাগাম দিতে হবে। এরপর আসবো মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের মে মাসে বিবাহিত জীবনটা কেমন হচ্ছে, দাম্পত্য জীবন কেমন থাকবে। সপ্তমপতি সপ্তম ভাবকে দেখছে, বৃহস্পতির সপ্তম ভাবকে দেখছে। বিবাহিত জীবন আগের থেকে যাদের সমস্যা ছিল বা অশান্তি হচ্ছিল, কষ্ট এসেছিল একটা বিবাহিত জীবন থেকে, সেই কষ্ট থেকে কিন্তু মুক্তি মিলবে। অশান্তি অনেকটাই কিন্তু বৃহস্পতির কৃপায় কম হবে। বিবাহিত জীবন আগের থেকে বেটার হবে। যতক্ষণ মঙ্গল প্রথমভাবে থাকবে ততদিন একটু হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কথা কাটাকাটি, টুকটাক ঝগড়া অশান্তি হতে পারে, তবে তেমন বিশেষ কিছু কিন্তু ঝগড়া অশান্তি হবে না। আদারওয়াইজ বিবাহিত জীবন কিন্তু ভালোই আছে মে মাসে। যারা সন্তান নিতে চাইছেন, ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন বা যারা এতদিন কনসিভ করতে পারছিলেন না, তারাও কিন্তু মে মাসে কনসিভ করতে পারবেন বৃহস্পতির কৃপায়। এরপর আসবো মে মাসে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যভাবটা কেমন রয়েছে। নবমপতি মঙ্গল প্রথমভাবে অবস্থান করছে, মঙ্গলের রাশি পরিবর্তন হচ্ছে না। নবমে মঙ্গলের স্থিতি কিন্তু ঠিক আছে, মিত্র ঘরেই আছে মঙ্গল। কোনো কাজে তাড়াহুড়ো করবেন না, কারণ মঙ্গলের সঙ্গে রাহুর অবস্থান রয়েছে, কিছু তো সমস্যা আসবে, কারণ রাহু মঙ্গলের অঙ্গারক দোষ তৈরি করছে ভাগ্যভাবে। বৃহস্পতির কৃপায় বাধা কেটে যাবে, দুশ্চিন্তা থেকে মুক্ত হবেন। কোনো কাজ থেকে আপনারা কিন্তু ভয়ে পালিয়ে যাবেন না, ভাগ্যের সাহায্য পাবেন, সেলস এবং পারচেস কিন্তু করতে পারবেন মে মাসে। এরপর আসবো মে মাসে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের কেরিয়ার কেমন রয়েছে। দশমপতি বৃহস্পতির তৃতীয়ভাবে অবস্থান করছে। মনে মনে ভাবছেন যে আমি এমন কিছু করতে যাব বা করব যাতে আমার প্রফিট আসে। তো প্রথমে মঙ্গল রাহুর অঙ্গারক দোষ, যা কিন্তু আপনাকে সেই কাজটা করতে দেবে না, তবু আপনাকে এগিয়ে যেতে হবে। দেবগুরু বৃহস্পতি সবসময় আপনার সাথে আছে, বৃহস্পতির যথেষ্ট কৃপা আপনারা পাবেন। কর্মক্ষেত্রে লোকজন পেছনে লাগতে পারে, কাজকে নিয়ে কিন্তু ফ্রাস্ট্রেশন আসবে, কর্মের জন্য বাইরে যেতে হতে পারে। কথার মধ্যে পজিটিভিটি রাখবেন আর কমিউনিকেশন স্কিলও কিন্তু আপনাদের বাড়বে। Medical line, IT sector, technical যারা কাজকর্ম করেন তাদের জন্য কিন্তু বেশ ভালো সময়। শনি ভালো আছে, এমএনসি কোম্পানিতে জব পাওয়ার বা যারা জব করছেন তাদের কিন্তু প্রমোশন হওয়ার সুযোগ রয়েছে।
রাহু মঙ্গল প্রথমভাবে রয়েছে, কারোর সাথে পলিটিক্স করবেন না, নিজেও কোনো পলিটিক্সের মধ্যে বা ষড়যন্ত্রের মধ্যে নিজেকে জড়িয়ে ফেলবেন না। বৃহস্পতি তৃতীয়ভাবে, কাজের মধ্যে কিন্তু একটু স্ট্রেস দেবে, কিন্তু কাজ হয়ে যাবে। এরপর আসবো ব্যবসা বাণিজ্য কেমন যাবে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের। বুধের প্রথমভাবে অবস্থান, বৃহস্পতির দৃষ্টি সপ্তমভাবে, ব্যবসায় গ্রোথ আসবে, নতুন ব্যবসা শুরু করতে পারেন, ব্যবসায় কিন্তু ইনভেস্টমেন্টও করতে পারেন, কোনো অসুবিধে নেই, ডেলি ইনকাম আপনাদের ভালো হবে। এরপর মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের মে মাস কেমন যাবে তার একটা জিস্ট আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রত্যেকটা বিষয় আমি হালকা হালকাভাবে টাচ করে যাব। শনির তৃতীয় দৃষ্টি ধনভাবে, শনিদেব আর্থিক জায়গাটাকে কিন্তু ঠিক করবে, শুধু কর্ম আপনাকে ঠিকঠাকভাবে করে যেতে হবে। সঠিক ইনভেস্টমেন্ট করবেন, বেহিসাবি খরচ করবেন না, পাওনা অর্থ পেতে পারেন মে মাসে। 10 থেকে 18ই মে বুধের এবং শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ, এতে কিন্তু অর্থ আসবে, নতুন ইনকামের পথ খুলবে। এই সময় টাকা ইনভেস্ট করতে পারেন শেয়ার বাজারে বা ছোটোখাটো লটারি কিন্তু কাটতে পারেন। তবে লটারির রিস্কটা কিন্তু না নেওয়াই ভালো, তার কারণ জন্মকুণ্ডলিতে লটারি পাওয়ার যোগ আছে কি না সেটা যাচাই করেই কিন্তু লটারি কাটা ভালো। বৃহস্পতির পঞ্চম দৃষ্টি সপ্তমে, কেতুর সপ্তমে অবস্থান, সপ্তমপতি বুধ নিচস্থ আছে, তবুও বৃহস্পতির আশীর্বাদে গ্রো আপ করতে পারবেন। Jewellery, sari, boutique, beauty parlour, food industry, education sector, media line, spa, salon, এই সমস্ত ব্যবসা কিন্তু বেশ ভালো হবে। ভাগ্যস্থান এবং ইনকামের ভাবে বৃহস্পতির দৃষ্টি, অর্থ আসবে যথেষ্ট পরিমাণে মে মাসে, ভাগ্য আপনার সাথেই থাকবে। 19শে মে থেকে তৃতীয়ভাবে বৃহস্পতি শুক্রের শঙ্খযোগ, নতুন বিজনেস কিন্তু স্টার্ট করতে পারবেন বা পার্টনারশিপ বিজনেস যারা শুরু করতে যাচ্ছেন তারাও কিন্তু পার্টনারশিপ বিজনেস শুরু করতে পারবেন। ব্যবসায় ইনভেস্ট করবেন, লাভ হবে। মঙ্গলের সপ্তম দৃষ্টি সপ্তমভাবে, এটা একটু খারাপ হলো। রাহু মঙ্গল বুধ আপনাকে কিন্তু কেউ মিসগাইড করতে পারে, ভুল পরামর্শ দিতে পারে। আপনি প্রত্যেকের পরামর্শ শুনবেন, তারপর নিজে যেটা ভালো বুঝবেন সেটাই কিন্তু করবেন। কেক, পেস্ট্রি এবং জলের ব্যবসায় কিছু ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে মে মাসে। IT প্রফেশনালদের জন্য মে মাসটা কিন্তু বেশ ভালো, ব্যবসায় প্রতিদ্বন্দ্বিতা হবে। মাসের প্রথম দিকে কিছু সমস্যা আসতে পারে কর্মক্ষেত্রে এবং ব্যবসা ক্ষেত্রে, সাবধানে সতর্ক হয়ে এগাবেন। মে মাসে মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট ভাগ্য ভালো রয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।